গর্ভাবস্থায় কারো কারো ক্ষেত্রে খুব খিদে লাগছে, আবার কারো কারো ক্ষেত্রে একদমই খিদে পাচ্ছে না বা খাবারের প্রতি এক ধরনের অনীহা দেখা দিচ্ছে। এই ধরনের লক্ষণ কিন্তু প্রায় অনেকের ক্ষেত্রে দেখা দিচ্ছে। সেক্ষেত্রে আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব সেটা হলো গর্ভাবস্থায় বারবার খিদে লাগছে কেন, যেটা কিন্তু অনেকে জানতে চেয়েছে। এই সময় বিশেষত প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার থেকে অনেকে লক্ষ্য করছেন যে হঠাৎ করে খুব বেশি মানে খিদে পাচ্ছে। তো এই সময় বেশি মানে খিদে পায় কেন এবং এই সময় বেশি মানে খিদে পাচ্ছে তাহলে কি করবেন? তাহলে বেশি মানে খাবার খাবেন না, তাহলে কি করা উচিত? চলুন আজকে ভিডিওতে আলোচনা করব। তাছাড়াও এই সময় গর্ভবতী মায়ের বারবার খাওয়া দেখে অনেক দিদা কাকিমারা রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনেক সময় বলে থাকেন এটা ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান। তো পুরোটাই ডিটেলসলিভাবে আলোচনা করব আজকে ভিডিওতে নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো দেখুন, গর্ভাবস্থায় অনেকে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে খুব খিদে পাচ্ছে। তো এটা বিশেষত যেটা বললাম যে প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার থেকে কিন্তু প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এটা কেন হয়ে থাকে? প্রেগনেন্সির প্রথম মাসে যেহেতু যখন প্রেগনেন্ট হয় এই সময় প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে মর্নিং সিকনেস, ভমিটিং হওয়ার কারণে স্বাভাবিকভাবে এই সময় খুব একটা খিদে পাচ্ছে না, এমনটা লক্ষণ কিন্তু দেখা দেয়। তবে প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার পড়তে না পড়তে প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে খুব একটা মর্নিং সিকনেস থাকে না, সেক্ষেত্রে এই সময় ভীষণ খিদে পাচ্ছে। সেক্ষেত্রে এই সময় কি করা উচিত? তাহলে অতিরিক্ত পরিমাণে খাবার খেয়ে নেবেন। দেখুন, আপনি যদি গর্ভাবস্থায় অতিরিক্ত পরিমাণে খাবার খান সেক্ষেত্রে আপনার ক্ষতি হওয়ার সঙ্গে সঙ্গে আপনার বাচ্চারও কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে এই সময় কি কি খাবেন এবং কোন কোন সাবধানতা অবলম্বন করে চলবেন, চলুন পুরোটাই শেয়ার করি। তার আগে আলোচনা করি বিশেষত গর্ভাবস্থায় বারবার খিদে পায় কেন। দেখুন, গর্ভাবস্থার বিশেষ কিছু কারণের জন্য আপনার ক্ষেত্রে খিদে বেশি লাগা কিন্তু কিছু সময়ে দেখা দিতে পারে। যেমন প্রথমত হলো গর্ভাবস্থার সেকেন্ড ট্রাইমেস্টার দেখবেন প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে এই খাবার খাওয়াটা বেড়ে যাচ্ছে। এর মানে কি? এর মানে হলো প্রেগনেন্সির প্রথম 3 মাসে কিন্তু বাচ্চা ততটা বড় হয় না, মানে এই সময় যেটা হয় যে বাচ্চার যে বিভিন্ন রকম অর্গানসগুলো রয়েছে সেগুলো কিন্তু ডেভেলপমেন্ট হয়ে থাকে, কিন্তু বাচ্চার যে অ্যাকচুয়াল যে ওয়েট গেইন সেটা প্রেগনেন্সির দ্বিতীয় ট্রাইমেস্টার থেকে কিন্তু বাড়তে শুরু করে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা যেহেতু বৃদ্ধি পাচ্ছে, বাচ্চার প্রয়োজনীয় যে সমস্ত নিউট্রিশন, ভিটামিনস এবং মিনারেলস যত কিছু রয়েছে সেটা কিন্তু আপনার শরীর থেকে নেবে। সেক্ষেত্রে আপনার খিদে লাগার প্রবণতা কিন্তু বেড়ে যাবে, যেটা পুরোপুরি স্বাভাবিক। 2 নম্বর হলো হরমোনাল পরিবর্তন। বিশেষত প্রেগনেন্সিতে বিভিন্ন রকম হরমোন ক্ষরিত হয়ে থাকে, যেমন প্রজেস্ট্রন, ইস্ট্রোজেন, আরও বিভিন্ন রকম হরমোন। সেক্ষেত্রে এই প্রজেস্ট্রন নামক হরমোনটি যেটা করে যে আপনার শরীরের মধ্যে খাবারের যে প্রবণতা সেটি কিন্তু বাড়িয়ে দেয়। তার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন রকমের লক্ষণ প্রকাশ পায়, সেগুলোর কথা আজকে আর বললাম না।
তাছাড়াও নেক্সট যে পয়েন্টটি হলো সেটা হলো দেখবেন গর্ভাবস্থায় প্রায় প্রত্যেকের ক্ষেত্রে শরীরে যে রক্তের সঞ্চালন সেটি কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। সেটা কেন হয়? কারণ আপনার গর্ভে যে বাচ্চাটি এসছে সে যাতে ঠিকঠাকভাবে বৃদ্ধি পেতে পারে তার জন্য কিন্তু স্বাভাবিকভাবে আপনার শরীরে রক্তের সঞ্চালন বৃদ্ধি পায় এবং যার কারণে দেখবেন যে গর্ভাবস্থায় প্রায় বেশিরভাগ সময় গা কিন্তু হালকা পরিমাণে গরম থাকছে এমনটা কিন্তু দেখা যেতে পারে, যেটা পুরোপুরি স্বাভাবিক। তার জন্য কিন্তু স্বাভাবিকভাবে এই সময় যেহেতু শরীর বেশি পরিমাণে কাজ করছে, প্রচুর পরিমাণে এনার্জি লস হচ্ছে, তার কারণে খিদে লাগার প্রবণতা কিন্তু বেশি পরিমাণে দেখা দেবে। তাছাড়াও গর্ভাবস্থায় বিশেষত কেউ যদি কম পরিমাণে খাবার খান, মানে আপনি ধরে নিন যে ঠিকঠাকভাবে খাবার খাচ্ছেন না, সকালের খাবারটা কম করে খেলেন, আবার দুপুরের খাবারটাও কম করে খেলেন, তো এইভাবে কম কম করে খেলে কিন্তু অটোমেটিকলি আপনার ক্ষেত্রে খিদে লাগার প্রবণতা কিন্তু দেখা দিবে। তাছাড়াও গর্ভাবস্থায় বিশেষত যাদের ক্ষেত্রে সুইট ক্রেভিংস রয়েছে, মানে যারা কিন্তু খুব মিষ্টি জাতীয় খাবার খেতে খুব ভালোবাসেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই খিদে লাগা প্রবণতা কিন্তু বেশি দেখা দেবে। কারণ সুইট জাতীয় যে কোনো জিনিস খেলেই দেখবেন যে পেটটা খুব তাড়াতাড়ি ভরে যাচ্ছে, কিন্তু আপনার শরীরে কিন্তু কোনো পুষ্টি জাতীয় কোনো খাবার গেল না, যার কারণে কিন্তু খিদেটা থেকেই গেল, কিন্তু আপনার মনটা ভরে গেল। তো কিছুক্ষণের জন্য আপনি হয়তো ঠিকঠাক থাকবেন, তারপরে কিছুক্ষণ পরে দেখবেন যে আপনার কিন্তু আবার খিদে পেয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু খিদে লাগা দেখা দেবে। তো এই সময় বিশেষত আপনার ক্ষেত্রে বারবার খিদে লাগলে কি করবেন? তো দেখুন, বেশি খিদে পাচ্ছে এটা মানে স্বাভাবিকভাবে এই সময় অনেকের ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের খাবার খেতে ইচ্ছা করে, যেমন বাইরের যে কোনো ফাস্ট ফুড খেতে ইচ্ছা করে, বিভিন্ন ধরনের স্পাইসি তেল ঝালযুক্ত খাবার খেতে ইচ্ছা করে। এক্ষেত্রে অনেকেই কিন্তু এই ধরনের খাবার খেয়ে থাকে। কিন্তু আপনার ক্ষেত্রে বেশি খেতে ইচ্ছা করছে বলে এই ধরনের খাবার খেলেন এমনটা কিন্তু করতে যাবেন না, কারণ এই সব খাবারগুলোতে বেশি বেশি পরিমাণে ক্যালোরি থাকে, আর যেই ক্যালোরি কিন্তু আপনার বাচ্চার জন্য আপনার জন্য প্রচুর ক্ষতিকারক। বিশেষত প্রেগনেন্সিতে ওয়েট গেইন করতে কিন্তু সাহায্য করে থাকে, মানে ওজন বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করে থাকে, যেটা স্বাভাবিকভাবে আপনার ডেলিভারিতে সমস্যা সৃষ্টি করবে। এমনকি প্রেগনেন্সিতে আপনার gestational diabetes, blood pressure high, এমনকি থাইরয়েডের সমস্যা হওয়া কিন্তু দেখা দেবে। প্রেগনেন্সিতে যদি কারো ক্ষেত্রে জেস্টেশনাল ডায়াবেটিস হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে ডেলিভারিতে তো সমস্যা হবেই, সময়ের আগে বাচ্চা জন্ম নেওয়া, এমনকি ডেলিভারির সময় বাচ্চা কম ওজনের জন্ম নেওয়া, তাছাড়াও বাচ্চার গ্রোথে অনেক বড় এফেক্ট ফেলতে পারে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে গর্ভাবস্থায় বেশি মানে তেল ঝাল অতিরিক্ত মানে স্পাইসি ফুড কিন্তু খাবেন না। এই সময় কী করবেন? এই সময় অবশ্যই বিভিন্ন হেলদি খাবার খান, যা খাচ্ছেন পুষ্টি জাতীয় খাবার খান। এই সময় অবশ্যই বাড়িকার কিছু নর্মাল খাবার যেগুলো কিন্তু নিত্যদিনে আমাদের থাকে, যেমন বিভিন্ন রকমের ডাল রয়েছে, এছাড়াও কিন্তু বিভিন্ন রকম শাকসবজি রয়েছে, পনির রয়েছে, পোস্ত রয়েছে, আর বিভিন্ন রকমের যেগুলোতে কিন্তু প্রচুর প্রোটিন রয়েছে। তাছাড়াও বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস খান, বিভিন্ন রকম ফলমূল খান, যেগুলো স্বাভাবিকভাবে আপনার শরীরে পুষ্টিগুণ বজায় রাখতে সাহায্য করবে। এমনকি দুধ, ডিম, কলা এগুলো অবশ্যই খান।
এই সময় কম পরিমাণে খাবার কখনোই খাবেন না। এই সময় অবশ্যই সময় মেনে মেনে, মানে বারবার খিদে পাচ্ছে অবশ্যই তার জন্য 2 ঘন্টা অন্তর অন্তর কিছু না কিছু খান। বিশেষত প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার পর থেকে বাচ্চা যেহেতু বৃদ্ধি পাচ্ছে, তো এই সময় বাচ্চা ঠিকঠাক ডেভেলপমেন্টের জন্য আপনার খাওয়াটা অত্যন্ত জরুরি। তা বলে অতিরিক্ত খাবার কখনোই খাবেন না। আপনি যদি অতিরিক্ত খাবার খেয়ে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা নড়াচড়াতে এফেক্ট ফেলতে পারে, বাচ্চা নড়াচড়া কমে যেতে পারে, আপনার ওজন বৃদ্ধি পেয়ে যেতে পারে, এমনটা কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে অতিরিক্ত খাবার কখনোই খাবেন না। এই সময় যা খাবেন পুষ্টি জাতীয় খাবার খাবেন। আর এই সময় সময় মেনে মেনে, মানে 2 ঘন্টা অন্তর অন্তর কিছু না কিছু খাওয়ার চেষ্টা করবেন। তাছাড়াও এই সময় যেটা করবেন যে এই সময় নিজেকে কিছু না কিছু কাজে যুক্ত করে রাখুন। দেখুন, গর্ভাবস্থায় ভীষণ খিদে লাগাটা প্রবণতা কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা দিতে পারে, তা বলে সবসময় খাবেন এমনটা করবেন না, কারণ অতিরিক্ত পরিমাণে খাবার খেলেও কিন্তু আপনার ক্ষেত্রে ওজন বৃদ্ধি পেতে পারে, আরও বিভিন্ন রকমের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। সেক্ষেত্রে বিভিন্ন কাজে নিজেকে যুক্ত রাখুন, এই সময় কিছু এক্সারসাইজ করুন, একটু হাঁটাচলা করুন। তাছাড়াও এই সময় পর্যাপ্ত পরিমাণে জল খান। ঠিকঠাকভাবে জল খেলেও আপনার ক্ষেত্রে খিদে কম লাগবে, হজম ভালো হবে। তাছাড়াও এই সময় চিবিয়ে খাবার খান। যারা চিবিয়ে খাবার খায় তাদের ক্ষেত্রে হজম ভালো হয় এবং পেট কিন্তু ভালোভাবে ভর্তি হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো এই তো হলো বিশেষ কিছু টিপস। এবারে আসি একটা ইন্টারেস্টিং টপিকে, সেটা হলো গর্ভাবস্থায় বেশি খাওয়া দেখে অনেক গর্ভবতী মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হলো। মানে সাধারণত এই সময় যেটা হয় যে অনেক দিদা কাকিমারা কিন্তু গর্ভবতী মায়ের খাওয়া দেখে কিন্তু অনেক সময় বলে থাকেন এটা ছেলে সন্তান হওয়ার লক্ষণ বা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, যেটা কিন্তু আমার প্রেগনেন্সির সময় বলা হতো। বিশেষত আমার সঙ্গে কিন্তু আরেকজন প্রেগনেন্ট ছিল এবং তাকেও কিন্তু দেখে বলতেন যে তার ক্ষেত্রে ছেলে হবে, কারণ সে কিন্তু খুব একটা খেতে পারতো না এবং আমি কিন্তু খেতে খুব পছন্দ করতাম, মানে এটা ওটা খুব খেতে পছন্দ করতাম প্রেগনেন্সিতে। তো আমি যেহেতু বেশি খাচ্ছিলাম সেক্ষেত্রে আমাকে দেখে মেয়ে হবে বলে বারবার বলা হতো এবং তার ক্ষেত্রে ছেলে হবে এমনটা কিন্তু বলা হতো। সেক্ষেত্রে আমার ক্ষেত্রে ছেলে হয়েছে, তার ক্ষেত্রে মেয়ে হয়েছে। তো বুঝতেই পারছেন গর্ভাবস্থায় বেশি পরিমাণে খাবার দেখে কোনো মতেই আপনার ক্ষেত্রে মেয়ে হবে বা ছেলে হবে এমনটা কিন্তু জানা যায় না। বিশেষত এটা অনেক দিন ধরে আমাদের দিদা কাকিমারা অনেক সময় বলে থাকতেন, যেটা কিন্তু অনেকের ক্ষেত্রে মিলে যায়, আবার অনেকের ক্ষেত্রে মিলে না। তবে এই সব বিষয়ের কিন্তু কোনো রকম বৈজ্ঞানিক কোনো যুক্তি নেই বা ডাক্তারি ভাষায় কিন্তু এগুলোর কোনো ভিত্তি নেই। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এগুলোকে যতটা পারবেন এড়িয়ে চলুন। গর্ভাবস্থায় অতিরিক্ত পরিমাণে খাবার খাওয়াটা ইচ্ছাটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক, এক্ষেত্রে টেনশনে পড়বেন না। তবে সবসময় চেষ্টা করবেন যা খাবেন পুষ্টি জাতীয় খাবার খাবেন, যাতে বাচ্চার গ্রোথ ভালো হয়, বাচ্চা ঠিকঠাক থাকে। আর এই সময় আপনার ওয়েটও যাতে ঠিকঠাক থাকে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, কারণ সব শেষে গর্ভাবস্থায় আপনাকেও সুস্থ থাকতে হবে এবং বাচ্চাকেও কিন্তু সুস্থ থাকতে হবে। তো আশা করি আজকে ভিডিওটি প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।